বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? তো জেতা চেনের সিজন 2 এর এয়ারড্রপের মে মাসের দ্বিতীয় উইকের যে নতুন টাস্কগুলো এসেছে কিভাবে আমরা করব এই ভিডিওতে দেখে নেব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব কম Zeta টোকেন স্পেন্ড করে আপনারা ম্যাক্সিমাম পয়েন্ট কালেক্ট করতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। তো এখানে দেখুন রিসিভ Zeta ইন ZetaChain এবং সেন্ড Zeta ইন ZetaChain. তো এই দুটা কোয়েস্ট টাস্ক আমরা করব। এর জন্য আমরা সরাসরি আমাদের মেটামাস্কে চলে আসব এবং মেটামাস্কে এসে যে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নেব এবং সেন্ড Zeta করব। এখানে আমাদের যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে সেই ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দিয়ে এখানে আমি 0.02 Zeta সেন্ড করব। তো দেখুন গ্যাস ফিস এই যে আপনার এইটুকু লাগতেছে, এটা 1 সেন্টও না, তো আমি সেন্ড করে দিব, দেন কনফার্ম করে দিব। তো এই ট্রানজ্যাকশনটি আপনার কমপ্লিট হয়ে গেলে আমাদের এই দুটি টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। নেক্সটে আমরা এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস করে দিলেই এটার ক্লিয়ারেন্স পেয়ে যাব। তো এই যে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। নেক্সটে আমরা এই যে লিকুইডিটি প্রোভাইড করব এখানে। তো এটা হচ্ছে Zeta টু আপনার বিএনবি চেনে আমি লিকুইডিটি প্রোভাইড করব। এটাতে আপনার কস্ট অনেক কম হবে, তো আপনারা এটাতেই করবেন। তো অবশ্যই আপনাদের বিএনবিতে অ্যাসেট রাখবেন। তো এই যে দেখুন আমার এখানে বিএনবিতে অ্যাসেট আছে। তো আমি এখানে চেষ্টা করব, হ্যাঁ এই যে দেখুন আমি 0.1 এই পরিমাণ ডিপোজিট করব লিকুইডিটির জন্য। তো আমি রিভিউ ডিপোজিটে দিলাম, কনফার্ম ডিপোজিট। তো আমার মেটামাস্কে এখন একটা রিকোয়েস্ট যাবে, অবশ্যই সেটা কনফার্ম করা লাগবে। তো এখানে গ্যাস ফিসগুলো চেক করে নেবেন, কনফার্ম করে দিলাম। দেন আমরা এখানে এই যে স্টেক মাই এলপি টোকেন, এখানে আমরা ম্যাক্স সিলেক্ট করে দিব, রিভিউ স্টেক করে দিব, অ্যালো Zeta বিএনবি এটা করে দিব। তো মেটামাস্কে আমাদের অ্যাগেইন রিকোয়েস্ট আসবে, তো আমরা নেক্সট করে দিব, অ্যাপ্রুভ করব। তো দেখুন এখন কনফার্ম স্টেক আসবে, আমরা কনফার্ম স্টেক করে দিব। আমাদের মেটামাস্কে অ্যাগেইন একটা রিকোয়েস্ট আসবে।
তো এই রিকোয়েস্টটিও আমরা কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের লিকুইডিটি প্রোভাইড করা কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা ডান করে দিব। দিয়ে আমরা আর্ন এক্সপি সেকশনে চলে আসব। এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস করে দিলেই এই যে দেখুন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা এই যে এক্সপ্লোর এনি ZetaChain, তো এটা আমরা এক্সপ্লোর করব। তো প্রসিড করে দিলাম আমি। এখানে আপনার ওয়ালেট কানেক্টেড না থাকলে কানেক্টেড করে নিতে হবে। তো আমার মেটামাস্কে সাইন ইন রিকোয়েস্ট আসবে, আমরা সাইন ইন করে নিব। তো সাইন ইন করে নেওয়ার পরে এইখানে দেখুন এই যে এক্সপ্লোর, আমরা প্রথমটি এক্সপ্লোর করব। তো এই যে এক্সপ্লোরে এখানে চেক বক্স ওকে করে দিয়ে এই যে এক্সপ্লোর করে দিব, দেন ইয়েস। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে, আমরা এই রিকোয়েস্টটি কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের এক্সপ্লোর সাকসেসফুল হয়ে গিয়েছে। তো অ্যাগেন আমরা টাস্ক সেকশনে আসি, আমরা রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে নিব আসলে আমাদের টাস্কটি কমপ্লিট হলো কিনা। এই যে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা এই যে add liquidity to a ZetaChain vault, তো আমরা এটা কমপ্লিট করব। তো আমরা প্রসিডে দিয়ে দিব। তো আমি এইখান থেকে এসটি যেটা টু ডাব্লু যেটা স্টেক করব। তো আপনারাও যদি এগুলাতে আপনাদের ফান্ডিং না থাকে আপনারা সোয়াপ করে নেবেন ইডি ফাইন্যান্স সোয়াপ থেকে অথবা Zeta সোয়াপ থেকে করে টোরে আপনারা এখানে লিকুইডিটি প্রোভাইড করবেন। তো আমি এখান থেকে করব। তো দেখুন এখানে এসে আমরা হচ্ছে এখানে এই যে ম্যাক্স সিলেক্ট করে দিলাম আমি ডাব্লু যেটা এবং অ্যাড লিকুইডিটি করে দিব। তো আমাদের মেটামাস্ক একটা রিকোয়েস্ট চলে আসবে, তো এই রিকোয়েস্টটি আমরা কনফার্ম করে দিব। তো দেন আমরা এখানে চলে আসব এক্সপি সেকশনে, এসে আমরা রিফ্রেশ অ্যাক্টিভিটিস করে দিব। তো দেখুন আমাদের এই যে লিকুইডিটি প্রোভাইড এটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা মিন্ট অ্যান্ড স্টেক এসটি যেটা করব, তো আমরা এইখানে প্রসিড করে দিব। তো এখানে আসার পরে আমরা এই যে এখানে সিলেক্ট করব, দেন আমরা এই যে ZetaChain স্টেক জেতাতে চলে আসব। তো এখানে আমাকে মিন্ট করতে হবে। তো আমি এখানে এই যে দেখুন 0.001 মিন্ট করব। তো মিন্টে আমি ক্লিক করে দিলাম। তো মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে, তো রিকোয়েস্টটি আমি কনফার্ম করে দিব।
দেন আমি এইখানে স্টেকে চলে আসবো। স্টেকে আসে আমি এখানে স্টেক করে দিব। আমি এই পরিমাণ স্টেক করে দিব, স্টেক। তো অ্যাগেইন আমার মেটামাস্ক একটা রিকোয়েস্ট চলে আসবে, তো রিকোয়েস্টটি আমি কনফার্ম করে দিব। তো আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে এক্সপি সেকশনে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস করে দিব কনফার্মেশনের জন্য। তো দেখুন এটিও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা সোয়াপ করব ইথেরিয়াম টু ডাব্লিউ জেতাতে। তো চলুন আমরা এই সোয়াপটা করে নিই, প্রসিড করে দিব। তো এইখানে আমার ইথেরিয়ামে অলরেডি $6 মতো আছে। তো আমি ম্যাক্স সিলেক্ট করে নিব এবং এইখানে আমি ডাব্লু Zeta সিলেক্ট করে নিব, ডাব্লু Zeta. তো এখানে আমি ম্যাক্স সিলেক্ট করে দিলাম। তো আমি সোয়াপ করে নিব, কনফার্ম সোয়াপ। তো মেটামাস্কে একটা রিকোয়েস্ট যাবে, আমাদেরকে এই রিকোয়েস্টটি অ্যাপ্রুভ করে দেওয়া লাগবে। তো কনফার্ম। দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে এক্সপি সেকশনে এসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দেখব। তো আমাদের ট্রানজ্যাকশনটি নতুন যে সোয়াপিংটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা সোয়াপ করব। সোয়াপ হচ্ছে আপনার এই যে Zeta টু বিএনবি, এটা আমরা সোয়াপ করব। তো আমরা এইখান থেকে সোয়াপিং করব না, আমরা হচ্ছে আপনার ZetaChain এর যে সোয়াপ প্ল্যাটফর্মটি আছে সেখান থেকে সোয়াপ করব। তো এই যে Zeta সোয়াপ, এইখান থেকে আমরা সোয়াপ করব। তো এইখানে আমার বর্তমানে অ্যাসেট আছে মূলত হচ্ছে ডাব্লু জেটাতে। তো আমি ডাব্লু Zeta সিলেক্ট করে নিব। দেন এখানে আমি এই যে দেখুন বিএনবি বিএসসি সিলেক্ট করে নিব। এখান থেকে আমি ডাব্লু Zeta ম্যাক্স সিলেক্ট করে দিব এবং সোয়াপ করে দিব, কনফার্ম সোয়াপ। তো আমাদের মেটামাস্কে রিকোয়েস্ট আসবে, এটা আমাদেরকে কনফার্ম করে দেওয়া লাগবে। তো কনফার্ম সোয়াপ। তো আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে এসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস করলে এই যে দেখুন আমাদের এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমরা অ্যাগেইন সোয়াপ করব। এখন আমি ইথেরিয়াম সিলেক্ট করে নিব এবং এই পাশে আমি হচ্ছে এই যে দেখুন বিএনবি বিএসসি সিলেক্ট করে নিব। তো এখানে আমি ম্যাক্স ইথেরিয়াম সিলেক্ট করে দিব এবং সোয়াপ করে দিব, কনফার্ম সোয়াপ।
তো এটি আমরা মেটামাস্ক থেকে কনফার্ম করে দিব। তো দেখুন আমাদের এই সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। দেন আমরা অ্যাগেইন এখানে সোয়াপ করব। এইবার আমরা দেখুন বিএনবি থেকে এই যে বিএনবি সিলেক্ট করে নেবেন এবং বিএনবি থেকে আমরা সোয়াপ করে নেব হচ্ছে বিটিসিতে। এই যে দেখুন বিটিসি। তো এখানে আমি ম্যাক্স বিএনবি সিলেক্ট করে দিব। তো এখন আমি সোয়াপ করে দিব, কনফার্ম সোয়াপ, মেটামাস্ক থেকে কনফার্ম করে দিব। তো আমাদের সোয়াপ দুটি সোয়াপই কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে Zeta আর্ন সেকশনে চলে আসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দিব। তো দেখুন আমাদের এই দুটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই দুটি সোয়াপ করার জন্য এই যে দেখুন এখানে অ্যাটলিস্ট 10টি জেতার দরকার, এখানে 6টি জেতার দরকার। তো আসলে এতগুলো Zeta টোকেন আমার কাছে নাই। তো এই Zeta টোকেনগুলো আমরা কিভাবে ব্রিজিং এর মাধ্যমে করে নিতে পারবো এটা আমরা দেখে নিব। এখন আমি এখন ব্রিজ করব। তো আমরা এই যে ইডি ফাইন্যান্সের যে ব্রিজ আছে ব্রিজে চলে আসবো এবং এইখানে আপনার হচ্ছে এই যে মাইনাস স্মার্ট চেন, আমি পেজটা একবার রিফ্রেশ দিয়ে নিচ্ছি। তো এইখানে আমার এই যে বিএনবি স্মার্ট চেনে হচ্ছে এই যে আমার $14 মতো আছে। তো আমি এটা এই যে Zeta চেনে Zeta টোকেনে নিয়ে নিব। এই যে দেখাই, এই যে Zeta. তো আমি এখানে তো ট্রানজ্যাক্ট করে দিব, মেটামাস্কের রিকোয়েস্ট আসবে। তো এইখানে আমরা ব্রিজিং ফিগুলা দেখে নিব। এখানে আপনার দেখেন ফি এতটুকু দেখাচ্ছে, তো আমি এটা কনফার্ম করে দিব। এবং এখানে ব্রিজিং কমপ্লিট হতে আপনার 7 থেকে 10 মিনিট সময় লাগবে। এখানে অ্যারাউন্ড 14 মিনিট দেখাচ্ছে। তো এটা আমরা গট it করে দিব। তো আমাদের ব্রিজিংটি সাকসেসফুল হয়ে গিয়েছে। তো আমরা এখন Zeta হাবে চলে আসবো এখানে। তো এখন আমরা এই যে দেখুন সোয়াপ আছে বিটিসি টু Zeta, তো এই সোয়াপটি আমরা করে নিব। তো প্রসিড করে দিলাম আমি। তো এই যে এইখানে দেখুন, এইখানে আসে আমরা এখানে বিটিসি সিলেক্ট করে নিব, বিটিসি, এবং নিচে আমরা Zeta সিলেক্ট করে নিব। তো আমি এখানে ম্যাক্স বিটিসি সিলেক্ট করে দিব, দেন সোয়াপ, কনফার্ম সোয়াপ। তো মেটামাস্কের এই রিকোয়েস্টটি আমরা কনফার্ম করে দিব। তো আমাদের সোয়াপটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে Zeta হাবে আসে আমরা রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দেখব। তো এই যে দেখুন আমাদের এটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে নেক্সট যে দুটি আছে এইখানে এই যে দেখুন, তো আমাদেরকে সর্বপ্রথম আমরা এখানে এই যে complete a stake on Zeta at least 10 Zeta, তো আমরা এইটা এখন করব।
তো এই যে আমরা এখানে চলে এসেছি। তো আমরা এখানে 10টি যেটা আমরা ফুল 10টি যেটা আমরা এখানে সিলেক্ট করে নেব। তো আমি এখানে সাবমিট রিকোয়েস্ট করে দিব, আমার মেটামাস্কে রিকোয়েস্ট চলে আসবে। তো এখানে আমরা গ্যাস ফিসগুলো চেক করে নিব। এই যে দেখুন গ্যাস ফিস এটা দেখাচ্ছে, তো অল্পই, তো আমরা এটা কনফার্ম করে দিব। এবং আমরা এখানে যেতে হবে আসি রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে দেখব। তো দেখুন আমাদের এটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এইখানে চাইলে এটা স্টিক করে রেখে দিতে পারি, অথবা যদি মনে হয় আমরা এটা আনস্টেক করব। তো এই যে দেখেন আনস্টেক করার অপশন আছে। তো এই টাস্কটি আপনারা চেষ্টা করবেন স্কিপ করে যাওয়ার, কারণ এইখানে যদি আপনারা 10টি যেটা স্টেক করেন তাহলে এটা 20 থেকে 25 দিনের জন্য বার্ন হয়ে যাবে। অর্থাৎ আপনি 22 থেকে 25 দিনের মধ্যে এটাকে আপনারা আনস্টেক করলেও এটা এনএফটি হিসেবে হয়ে থাকবে এবং 22 থেকে 25 দিন পরে এটা আপনারা ক্লেম করে জেটা টোকেনে কনভার্ট করে নিতে পারবেন। তো আপনারা চাইলে যদি আপনাদের অ্যাভেলেবেল জেটা টোকেন থাকে তাহলে এই টাস্কটি করবেন, আদারওয়াইজ এটা করবেন না। তো আমি এখানে রিফ্রেশ ট্যাব দিয়ে দিব। তো এই যে দেখুন এটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা এই যে buy or sell an NFT, তো এইটাতে আমরা চলে যাব। তো আমি ট্রাই প্রসিড করে দিব। এইখানে আসে আমরা হচ্ছে মার্কেট প্লেসে ক্লিক করে নিব এবং এইখানে আমরা জেতা টোকেন সিলেক্ট করে দিব। তো এখানে বর্তমান এনএফটি প্রাইস আপনার এই প্রাইস চলতেছে, এই যে ফ্লোর প্রাইস এটা। তো এই যে এনএফটি গুলো আছে, তো এইখানে আমি গত সপ্তাহের যে টাস্ক ছিল সেই টাস্কে আমি এখানে একটা এনএফটি পারচেস করেছিলাম। তো এইখানে আপনারা আসে যে আপনার ওয়ালেট অ্যাড্রেসে এখানে শো মাউসের পয়েন্টারটা শো করলে এখানে প্রোফাইল অপশন আসবে, প্রোফাইলে আসবেন। আসার পরে এখানে দেখুন এই যে এনএফটিটা শো করতেছে। তো আমি এটা আজকে এটা সেল করব, লিস্ট ফর সেলে ক্লিক করে দিব। তো এটা আমি ডিউরেশন করে দিব হচ্ছে 3 ডেজ। এবং এইখানে দেখুন ফ্লোর প্রাইস চলতেছে এই প্রাইসটা। তো আমি এখানে এই প্রাইসটাই সেট করে দিব, মূলত এটা থেকে একটু বেশি দিয়ে দিব, এই প্রাইসটা সেট করে দিব। দেন এই যে কমপ্লিট লিস্টিং করে দিব। তো আমার মেটামাস্কে একটা রিকোয়েস্ট চলে আসবে। তো এই যে এটা আমি কনফার্ম করে দিব, অ্যাপ্রুভ করে দিব।
তো এই যে অ্যাগেইন হচ্ছে সাইন ইন করে দেবো অ্যাটলিস্ট। তো এখানে এই যে লিস্টিং প্রসেস কমপ্লিট লিস্টিং দেখাচ্ছে। তো আমরা এখানে এই যে যেটা হবে এসে রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিয়ে চেক করে দেখবো আসলে এই টাস্কটি আমাদের কমপ্লিট হলো কিনা। তো অ্যাগেইন আসলে এখানে এই যে অ্যাপ্রুভ কালেকশন এবং কমপ্লিট লিস্টিং চলতেছেই, এটা আসলে বুঝতে পারতেছি না কতক্ষণ সময় লাগবে মেবি। তো এই যে দেখুন আমাদের লিস্টিং হয়ে গিয়েছে, এই যে ক্যান্সেল লিস্টিং দেখাচ্ছে, ক্যান্সেল লিস্টিং দেখাচ্ছে। তো এই এনএফটিটা যখন কেউ পারচেস করে নেবে তখন আপনার অটোমেটিক এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যদি আপনাদের এনএফটি যদি কেনা থাকে সেটা আপনারা সেলের রিকোয়েস্ট দিয়ে দিবেন এবং 2-3 দিন পরে দেখবেন অবশ্যই এটা সেল হয়ে গিয়েছে। তো আমরা এখন নেক্সট টাস্কে চলে যাব। তো এখন আমরা দেখেন এই যে সোয়াপ অ্যাট লিস্ট 5 Zeta টু BTC, তো আমরা এটা করব। তো ট্রাই ক্লিক করব, প্রসিডে চলে যাব। তো এইখানে আসে আমরা হচ্ছে Zeta সিলেক্ট করে নেব। এই যে দেখুন আমার কাছে 60টি Zeta আছে এবং এখানে আমি BTC select করে নেব। এবং যেহেতু এখানে 5টি Zeta সেন্ড করতে বলেছে, তো আমি 5.1 Zeta সোয়াপ করে নিব বিটিসির সাথে। তো আমি সোয়াপ করে দিলাম। তো এখানে কনফার্ম সোয়াপ করে দিব আমাদের মেটামাস্কে। তো আমাদের ট্রানজ্যাকশনটি ফেল দেখাচ্ছে, তো এটা আমরা অ্যাগেইন করব সোয়াপ। তো এখানে কনফার্ম সোয়াপ। তো আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে কনফার্ম করে দেখব, হ্যাঁ, তো এই সোয়াপিংটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা এখানে রিফ্রেশ অ্যাক্টিভিটিস করে দিয়ে দেখব। তো এই যে দেখুন আমাদের এটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আপনারা বরাবর মতো জানেন যে এই যে JBR USDT on JBR protocol, তো আমি এটা স্কিপ করে যাই, এটাতে আসলে কস্টিংটা অনেক বেশি হয়, তো আমি এটা করব না। এবং এইখানে দেখুন এই যে Zeta টোকেন কেনার বিষয়ে, তো এখানে প্রায় আপনার $2 মতো কস্টিং লাগে। তো আপনারা চাইলে আপনাদের যদি জেতার ডোমেন লাগে তো আপনারা কিনতে পারেন, আমার দরকার নাই, এই জন্য আমি এটা স্কিপ করে যাব। এবং এখানে যে বাই সেল এনএফটি, তো আমরা অলরেডি আমাদের এনএফটিটা সেল করার জন্য মার্কেট প্লেসে লিস্ট করে দিয়েছি। তো এটা কেউ পারচেস করলে এই টাস্কটিও আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আমরা অপেক্ষা করব 2-3 দিন, যদি না হয় তাহলে আমরা একটা এনএফটি পারচেস করব।
এবং এখন এনএফটির প্রাইস হাই যাচ্ছে, তো আমরা 3-4 দিন পরে যদি এটা করি তাহলে আমরা কম প্রাইসে এনএফটি পারচেস করতে পারবো। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরবেন।